আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. এখন হচ্ছে বাজে রাত মানে 9টা বাজবে, আর আমি এখন যাচ্ছি একটু মেইন রোডে, ফুলকলিতে যাব মাশরুমের ক্যান কিনতে একটা। আর মাশরুমের ক্যানটা কিনবো হচ্ছে মামুনির জন্য, কজ মামুনি হচ্ছে কি জানি বলে গার্লিক মাশরুম অনেক বেশি লাইক করে। সো মামুনি যেহেতু অসুস্থ, আজকে হচ্ছে দেখতে যাব, তাই ভাবলাম যে যেহেতু মামুনি এটা লাইক করে তাহলে আমি এটা রান্না করে নিয়ে যাই, মামুনি হয়তো পছন্দ করবে। তো এখন আমি যাব যে হচ্ছে মাশরুমের ক্যানটা কিনে নিয়ে আসবো, এরপর রান্না করব।
কোথায়?
তো বাজার থেকে বাসায় আসার পর আমি তাড়াহুড়া করে সব কিছু রান্না করা শুরু করলাম, কজ আমার হাতে একটু টাইম ছিল না। মানে আমি এত তাড়াহুড়া করে সব কিছু রান্না করেছি, অনেক তাড়াহুড়ার উপরে ছিলাম। আর এই তো এখানে আমি হচ্ছে নুডলস আর হচ্ছে থাই স্যুপ আর হচ্ছে মাশরুম রান্না করে নিয়েছিলাম। আর এখন ভালোভাবে প্যাকেট করব। ভালোভাবে প্যাকেট করে বাটিতে মানে বক্সে ভরে আমরা এখন বের হয়ে গেলাম। আর আমরা এখন যাচ্ছি মেইন রোডের দিকে, কজ মেইন রোডের দিকে হচ্ছে আঙ্কেল গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাগডালে
এগুলি দাঁড়াও,
ব্যাগডালা।
ওই বাড্ডায়
ও ইয়া হালিম, কাউসার আলী
কি জানি কাউ
গাড়িতে পাংখা বানালেছেন।
ঈদের পর ছাড়া তো সম্ভব।
ওই তো ঈদের পর একটা প্ল্যানিং করে ডেট করে ফিক্স করবো।
ওটা ঈদের পর ছাড়া হবে না।
আর আজকে আমাদের সাথে হচ্ছে খালামুনিও যাবে, তাই হচ্ছে আমরা খালামুনির বাসার সামনে চলে যাই আর খালামুনিকে আমাদের সাথে নিয়ে নেই।
এরকম তো আমাদের ফ্যামিলি থেকে থাকবো অবাক হওয়ার মতো।
কি অবস্থা?
দাঁড়াও দাঁড়াও, কি দাঁড়াও, অরবিন আম্মু,
আমরা তো এটাই হাসতাছি, পান্না ভাই কইতাছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু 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 আটকা, আমি সামনে।
খায় দেখাইতেছে।
না না, আমি খাই না, স্পিড আমি খাই না তো।
দাও দাও মামুনি।
অনি ব্যাগটা নাও, সময় পিছে থাকা।
এই তেয়ারি বলে একবারে শেষের দিকে মুরগি লইব।
আরে পানা কিছু দরকার নাই।
সম্ভব না ধরে,
হ্যাঁ
পিছনে যাবা
বেশি মোটো হয়ে গেছে।
ও সাদা বলো
আর কি? দাঁড়াও,
দুধ আর খাবার টাবার নিতে। ওইটা টিভি।
কিছু হয় না জায়গায়, যদি ওরা না বইতে পারে সামনে দিয়ে দাও।
পা ঠিক আছে?
আর সামনে সামনে দাও, সিটটা সামনে দাও।
ঠিক আছে, লাইট অফ করে দাও।
সবাই এক খাইতে ভালোই লাগে। এত কই পানটা সারো, পান সারো, পান সারো। কোনটা বড় কোনটা ছোট? একই।
এসে খাওয়া শুরু। আর জীবনে চিকেন হবে না ইনশাল্লাহ।
গাড়ির মধ্যে খাওয়া দাওয়া ডানোর এখন পানি খাচ্ছে।
ঠিক দাও। আল্লাহ বড় ব্যাগে
দেখলেন আমাদেরকে না দিয়ে, মানে আমাদের দুইজনকে না দিয়ে ওদেরকে দিয়ে দিল। কি খারাপ, এমন মানে এমন বোন আল্লাহ যেন কাকে দেয় দেয়।
পিছনে ঠান্ডা করো না, খাও খাও।
আরেকবার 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 আরেকবার।
আমার লিপস্টিক সব উঠে উঠে শেষ হয়ে গেছে। বড় আছে তো।
অনেকদিন পর দেখা একসাথে।
মামুনির বাসায় যাওয়ার সাথে সাথে আমরা সবাই এত বেশি গল্পের মধ্যে মেতে উঠেছিলাম যে আমি আর ভিডিওই করিনি মাঝখান দিয়ে। সো আমরা হচ্ছে যাওয়ার অনেকক্ষণ পরই মামুনি বললো যে খাওয়া দাওয়া করে নাও। সো মামুনি আমাদের জন্য অনেক কিছুই রান্না করেছিল। আর যেহেতু মামুনি অনেক বেশি অসুস্থ, সবাই জানেন যে মামুনির অপারেশন হয়েছে টিউমারের। আবার সেই দিন হচ্ছে তর্নির ইউটিউবে 100K subscribers ডান হয়ে গিয়েছিল, মানে 1 লাখ পরিবার হয়ে গিয়েছিল তর্নির ইউটিউবে। যার কারণে আমি হচ্ছে নিদ্রাপুকে বলেছিলাম যে তাড়াতাড়ি একটা কেক বানিয়ে দাও। তো নিদ্রাপু অনেক তাড়াহুড়ো করে একটা কেক বানিয়ে দেয়, আর সেই কেকটা আমি তর্নির জন্য নিয়ে আসি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে। আর তর্নিও কেক কাটেনি, আমাদের জন্য কেক রেখে দিয়েছিল, কারণ ও বলছিল যে আমরা সবাই মিলে একসাথে কেক কাটবো, মানে ও সবাইকে নিয়ে একসাথে কেক কাটবে, এই জন্য আগে আগে কেক কাটেনি, আমাদের জন্য রেখে দিয়েছিল।
সবাই কোথায়?
আচ্ছা আচ্ছা, আরে দুইটা একসাথে এক বসায় কেটে ফেলো, শেষ। হ্যাঁ কাটো কাটো।
হাত দাও, খালামনি একটু এদিকে হও, ঝুঁকো মামুনি ঝুঁকো। হ্যাঁ রেডি 1 2 3 অ্যাকশন। Happy 100K। Happy birthday হবে কেন? হ্যাপি 100K মা।
রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও,
তোমরা দুজন একসাথে মুখে দাও, কাকে আগে দাও?
একসাথে চলো দাও, হ্যাঁ,
একসাথে দাও, একসাথে দাও। হ্যাঁ
এই
সুন্দর হয়েছে জিনিসটা।
মামুনি খালামুনি
আই বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু আম্মু নিয়ে নাও।
চকলেট কাটো কাটো।
আরে টনি বাবু দেখি না ভাইয়া। এই যে এখানে
হ্যাঁ, কাগজ মগজ উঠে দিবি।
আমি
এই চশমা দিয়ে তোরা অভিনয় করছস, এই জায়গায় সানজানা নাই, এত আমি নেই, আমরা সবাই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবাক। আরে দে না, কেকটা খাই।
রেডি? এই যে
আসো বাচ্চারা, রেডি। বাচ্চারা দেখো, ধরো। রেডি 1 2 3 চিল্লে সবাই।
হ্যাপি 1K।
1K বলি।
100K।
কে বললো রে?
1 লাখ 1 লাখ।
সকাল বাজে তো 6টা 6 বাজে।
ক্ষতি হয় কেন? কি হয়তো অত সুন্দর না, নজর রাখার এইভাবেই আজকে সুন্দরের জন্য না।
সুন্দর না, এইভাবেই
গেলাম গেলাম।
আল্লাহ হাফেজ গাইস।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দোয়া রইলো, সাবস্ক্রাইব করে দিও সবাই আমার চ্যানেলটা সানজিদা
Yes guys, Sanjida Tarni and Sanjana Islam Arni.
হ্যাঁ, সবাই ওর চ্যানেলে যারা আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে যারা আছো হ্যাঁ, অদল বদল শেষ।
Subscribe ওকে সাবস্ক্রাইব
গেলাম গেলাম।
আল্লাহ হাফেজ।
ঘুমাচ্ছে, দিবে তাও দিবে। ইস, কে চকচক করছে আল্লাহ। কেক নিয়ে বের হচ্ছে। কই? ও এই যে তিনতলায়। আসবো আসবো, তুই যাইস।
একবার শুনছিলাম এই জায়গাটা
কই, কোনখানে মারা গেছে তো?
উনি মারা গেছে?
হ্যাঁ মারা গেছে। কোন পাগলিটা?
ভাই থাকে, মা থাকে, বউ থাকে।
এই বাড়ি পারবো না কি লিগা লোকটা?
তো আজকের ভ্লগটা এই পর্যন্তই ছিল। সবাই মামুনির জন্য দোয়া করবেন, কজ যেহেতু মামুনির একটা অপারেশন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মামুনি হাসি খুশি, বাট মামুনি কিন্তু অনেক বেশি অসুস্থ, অনেক বেশি দুর্বল। আর এখন হচ্ছে আমরা বেরো হয়ে যাচ্ছি, এখন প্রায় সকাল 5:30 কি 6টার মতো বাজে। আর আমাদের যেতে যেতে টাইমও লাগবে হয়তো। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, তাহলে আল্লাহ হাফেজ।